তওবাতু ওয়াল ইস্তিগফার। আপনার যদি চান রিজিক বৃদ্ধি হোক, তাহলে আপনাকে প্রতিনিয়ত তওবা করতে হবে। বান্দা আল্লাহর উপরে ঈমান এনেছে, তার রিজিকের খুব কমতি আছে, তিনি পাপে ডুবে আছে, তাহলে তার রিজিক সংকুচিত হবে। এটা এমনভাবে সংকুচিত হবে, আপনি বলবেন ভাই অমুক ব্যক্তি সুদ খায়, অমুক ব্যক্তির তো লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা। আপনি বলবেন ভাই অমুক ব্যক্তি তো পশ্চিম দিকে ফিরেও না, ওই ব্যক্তি তো রিজিকে ভরপুর, টয়টম্বুর। আসলে আপনি রিজিকও চিনেন নাই, আসলে তাকে ইমানদার যে বলছেন সে ইমানদারও না। যখন বান্দা আপনি একটা সিদ্ধান্তে যাবেন, আপনি তো বিয়ে এই জায়গায় করবেন কি করবেন না, আপনি এই বাড়িটা কিনবেন কি কিনবেন না, আপনি এই জায়গায় ব্যবসা ইনভেস্ট করবেন কি করবেন না, আপনার মন যদি হীনমন্যতায় ভোগে, ইস্তেখারা তো করবেনই। আরেকটি আমল শেখ সালেহ আল উসাইমিন বলছে যে বান্দা যেন বেশি বেশি ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করে। বান্দা যখন বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার হৃদয়কে স্থির করে দিবে কল্যাণময় কাজের দিকে। সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ বিষয় রিজিক বৃদ্ধি। অনেকের সন্তান সন্তানাদি হয় না, অনেক জায়গায় খুতবায় যায়, অনেক মুরব্বী, অনেক ভাই এসে অনেক বোনদের কাছ থেকে প্রশ্ন আসতে থাকে যে শেখ আমাদের জন্য দোয়া করবেন, ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তান হয় না। আমরা তাদেরকে বলি আল্লাহর নবী নূহ শিক্ষা দিয়ে গেছে, তোমরা ইস্তিগফার করো। আল্লাহ বলে দিচ্ছে ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহার। তোমার ধন সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিবে, তোমার টাকা পয়সা, তোমার সন্তান সন্তানাদি সব আল্লাহ দিতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিচ্ছে ওমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার জন্য পথ বের করে দেয়। আপনি আল্লাহর জন্য সুদী ব্যাংকের ব্যবসাটা ছেড়ে দিবেন, আল্লাহ আপনাকে তার চেয়ে উত্তম রিজিক দিবেন অথবা তার সমপরিমাণ রিজিক দিবে না, সে আল্লাহর ইবাদত আমরা করি না। আমাদের সেই দৃঢ় প্রত্যয় মনোভাব আছে, আমার রব দিতে পারে, আমি তার জন্য এই সুদী ব্যাংকের চাকরি ছেড়েছি, আমি তার জন্য এই ঘুষি চাকরি ছেড়েছি, আমি তার জন্য ওই ভুল পথ ছেড়ে দিয়েছি, তিনি আমাকে দিবেন। তিনি নিজে বলছে ইয়াজা আল্লাহু মাখরাজা, আমি তার জন্য পথ বের করে দেই, ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে এমন জায়গা থেকে রিজিক দিব যা সে কোনোদিন কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ। হয়তো সাময়িক একটু কষ্ট হবে, হ্যাঁ বড় চাকরি ছেড়ে দিয়েছেন, অন্য কারো অধীনস্থ হয়তোবা চাকরি করতে হবে, হয়তোবা একটু ফুটপাতে হয়তোবা আপনাকে অন্য কিছু বিক্রি করতে হবে, হয়তোবা একটু নিচের কাজ করতে হবে, যেটা আপনি আগে ভালো জায়গায় ছিলেন এসিতে বসে করতেন, এখন হয়তো রোদে বসে করতে হবে। কিন্তু তার মাধ্যমে আপনার রব আপনাকে এমন জায়গা থেকে রিজিক দিবে আর এমন উচ্চতায় নিয়ে যাবে যে আল্লাহর কথা কোনোদিন মিথ্যা হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হালাল পথে আল্লাহকে ভয় করে রিজিক তালাশ করার তৌফিক দান করুক, আমিন। আচ্ছা, এটা তাহলে আমরা দ্বিতীয় বললাম আল্লাহ ভীতি, তাকওয়া আল্লাহ, আল্লাহকে ভয় করলে বান্দার রিজিক বৃদ্ধি পাবে।
আত-তাওবাতু ওয়াল ইস্তিগফার। আপনার যদি চান রিজিক বৃদ্ধি হোক, তাহলে আপনাকে প্রতিনিয়ত তওবা করতে হবে। বান্দা আল্লাহর উপরে ঈমান এনেছে, তার রিজিকের খুব কমতি আছে, তিনি পাপে ডুবে আছে, তাহলে তার রিজিক সংকুচিত হবে। এটা এমনভাবে সংকুচিত হবে, আপনি বলবেন ভাই উমুক ব্যক্তি সুদ খায়, অমুক ব্যক্তির তো লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা। আপনি বলবেন ভাই অমুক ব্যক্তি তো পশ্চিম দিকে ফিরেও না, ওই ব্যক্তির তো রিজিকে ভরপুর, টয়টম্বুর। আসলে আপনি রিজিকও চিনেন নাই, আসলে তাকে ইমানদার যে বলছেন সে ইমানদারও না। সূরা নিসার একটি আয়াত আছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আয়াত সম্ভবত, আল্লাহ রব কিয়ামতের ময়দানে, ও আমি তো গত সপ্তাহে সম্ভবত এই আয়াতটা বলেছি যে মুশরিকরা আল্লাহর নামে কসম করবে। আরেক জায়গায় বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দুনিয়াতে যারা অমুসলিম, যারা মুশরিক, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবকাশ দেয়। এখন যে ব্যক্তি প্যারালাল ভাবে মানে নিয়মিত সুদ খাচ্ছে, তার কি আর ঈমান আছে? তাকে আল্লাহ দুনিয়া দিয়ে দিয়েছে। যে ব্যক্তি ঘুষের মধ্যে আপাদমস্তক ডুবে আছে, তার ঈমান নিয়ে টানাটানিতে আছে, এবং এর ভিতরে আল্লাহ তাকে দিয়ে দিয়েছে, যা তুই দুনিয়াটা করে নে। কিন্তু যে ব্যক্তি ঈমান এনেছে, নিজেকে স্বীকৃতি দিয়েছে ঈমানদার বলে, এবং সে বুঝে ঈমানটা কি জিনিস, হ্যাঁ, এমন ব্যক্তি পাপাচারে ডুবে যাবে, পাপ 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 কাজ করবে, বেশিরভাগ ক্ষেত্রেই তার রিজিক বাধাপ্রাপ্ত হবে। আর সেই ক্ষেত্রে তার রিজিককে বলিষ্ঠ করতে হলে, রিজিককে যদি সে চায় হালাল পথে তার রিজিক বৃদ্ধি পাক, সংকুচিত না হোক, তাহলে তাকে তওবা এবং ইস্তেগফার করতে হবে। আপনার সামনে মিলিয়ন মিলিয়ন উপমা আছে, মিসাল আছে। সুদখোর কোনো না কোনো দিন রাস্তায় বসবেই, ওই পাপে হয় সে ডুববে, না হয় তার সন্তান ডুববে, তার স্ত্রী ডুববে, তার পরিবার পরিজন ডুববে। ঘুষ খেয়ে কোটি কোটি টাকা ইনকাম করেছে, হ্যাঁ, সিঙ্গাপুরে এক একটা থেরাপি দিতে 25-30 লক্ষ টাকা করে লাগে। খোঁজ নিবেন, এরকম অনেক পাবেন। আমার সামনে এরকম অনেক উদাহরণ আছে। মানুষের বান্দার হক যারা মেরে খেয়েছে, বান্দার কাছ থেকে ক্ষমা নিতে হবে। সম্মানিত ভাইরা, তওবা এবং ইস্তেগফার করতে হবে। হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্টভাবে সূরা নূহের ভিতরে বলছে, নূহ আলাইহিস সালামের মাধ্যমে বলাচ্ছে, নূহ আলাইহিস সালাম বলছেন তার কওমকে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, নবী নূহ তার কওমকে বলছে, তোমরা ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই আমাদের রব কি গফফার, ক্ষমাশীল।
ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাও তিনি আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করবে। আচ্ছা, এক ব্যক্তি হাসান আল বাসরি রহেমাহুল্লাহর কাছে আসলেন, একজন তাবি, বিখ্যাত তাবি, জাহেদ, আবেদ, মানে আল্লাহর ইবাদতকারী, জুহুদ, দুনিয়া বিমুখ একজন আল্লাহর প্রিয় গোলামের কাছে আসলেন। ইমাম হাসান আল বাসরির নাম তো আপনারা শুনেছেন। হাসান আল বাসরি রহিমাহুল্লাহর কাছে একজন ব্যক্তি এসে বলছে, হে ইমাম, আমার ছেলে সন্তান হয় না, আমার জন্য দোয়া করুন। তিনি বলছে, তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ইস্তেগফার করো। দ্বিতীয় ব্যক্তি আসছে, এসে বলছে, হে ইমাম, আমার টাকা পয়সার কমতি আছে, মাল সম্পদের কমতি আছে, আমার জন্য দোয়া করুন। বলে, তুমি ইস্তেগফার করো। তৃতীয় ব্যক্তি আসছে, এসে বলছে, হে ইমাম, আমার ক্ষেত খামারের অবস্থা ভয়াবহ, বৃষ্টি বাদল নাই, আমার জন্য দোয়া করুন। তিনি বলছে, তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। চতুর্থ ব্যক্তি আসছে, চতুর্থ ব্যক্তি এসে বলছে, হে ইমাম, আমার সন্তানই হয় না, আপনি আমার সন্তানের জন্য দোয়া করুন। তিনি বলছে, তুমি আল্লাহর কাছে ইস্তিগফার করো। সবাই চলে গেল। চলে যাওয়ার পর ইমাম হাসান আল বাসরি রহিমাহুল্লাহকে তার কাছের একজন ব্যক্তি জিজ্ঞাসা করলো, হে ইমাম, আপনি কেন প্রত্যেক প্রশ্নের জবাবে বলছেন তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তিগফার করো? সবাইকে বলতেছে যে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। তখন ইমাম হাসান আল বাসরি তার জবাব এটা বললেন যে, মা কুলতু মিন ইনদি শাইআ, আমি তো আমার নিজের থেকে এই কথা বলি নাই, স্বয়ং আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তার কওমকে বলাচ্ছে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা বলো ফাকুল তুস্তাগফিরু, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ইন্নাহু কানা গাফফারা, তিনি ক্ষমাশীল, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদের, তোমরা যদি ক্ষমা চাও আল্লাহর কাছে, তোমরা তো কুফরি করো, তোমরা যদি ক্ষমা চাও, তিনি ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে তিনি বাড়ি বর্ষণ করবে। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদেরকে তিনি সন্তান ধন সম্পদ দিবে, আমওয়ালিম ওয়া বানিন, তোমাদের যাদের সন্তান সন্তানাদি হয় না তাদেরকে তিনি সন্তান সন্তানাদি দিবে। সুবহানাল্লাহ। ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তোমাদেরকে এমন জান্নাত দান করবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। তাহলে ইস্তিগফার কত গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিনিয়ত আপনি ইস্তিগফার করবেন, প্রতিনিয়ত ইস্তিগফার করবেন, খালি বলবেন আস্তাগফিরুল্লাহ, উঠতে আস্তাগফিরুল্লাহ, বসতে আস্তাগফিরুল্লাহ। জাল জয়ীফ অনেক ঘটনা আছে, আমরা এসব বলবো না। ইমাম শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন, যখন বান্দা মানুষ কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, সম্ভবত শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছে, যখন বান্দা আপনি একটা সিদ্ধান্তে যাবেন, আপনি তো বিয়ে এই জায়গায় করবেন কি করবেন না, আপনি এই বাড়িটা কিনবেন কি কিনবেন না, আপনি এই জায়গায় ব্যবসা ইনভেস্ট করবেন কি করবেন না, আপনার মন যদি হীনমন্যতায় ভোগে, ইস্তেখারা তো করবেনই। আরেকটি আমল শেখ সালেহ আল উসাইমিন বলছে যে বান্দা যেন বেশি বেশি ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করে। বান্দা যখন বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার হৃদয়কে স্থির করে দিবে কল্যাণময় কাজের দিকে। সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ বিষয় রিজিক বৃদ্ধি। অনেকের সন্তান সন্তানাদি হয় না, অনেক জায়গায় খুতবায় যায়, অনেক মুরব্বী, অনেক ভাই এসে অনেক বোনদের কাছ থেকে প্রশ্ন আসতে থাকে যে শেখ আমাদের জন্য দোয়া করবেন, ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তান হয় না। আমরা তাদেরকে বলি, আল্লাহর নবী নূহ শিক্ষা দিয়ে গেছে, তোমরা ইস্তিগফার করো। আল্লাহ বলে দিচ্ছে, ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহার। তোমার ধন সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিবে, তোমার টাকা পয়সা, তোমার সন্তান সন্তানাদি সব আল্লাহ দিতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে তৃতীয়ত তওবা এবং ইস্তেগফার।